সব পুরুষ মানুষ যদি নারীর পাগল হতো, তাহলে পুরুষের সেটা সামর্থ্য আছে কেনা। কিন্তু সব পুরুষ মানুষ নারীর পাগল না। কিন্তু 3 বছর শেষে হিসেব করে দেখা যায়, একটি ঘরের স্ত্রীর খরচের চাইতে বাইরের চারটি পরনারীর খরচ অনেক কম। তবুও পুরুষ বিয়ে করে, সংসার করে, ভালোবেসে মানুষের দায়িত্ব নেয়। তবুও দিন শেষে পুরুষদেরই কথা শুনতে। কাউকে এতটা বেশি অবহেলা করো না যাতে সে একা থাকতে শিখে যায়। একা থাকাটা যথেষ্ট কঠিন, কিন্তু একবার যদি সে একা থাকতে শিখে যায়, তার জীবনে কি এলো কি গেল, কে তাকে ভালোবাসলো, তার কিচ্ছু আসে যায় না। কষ্ট হাসতে শেখায়, কষ্ট ভালোবাসতে শেখায়, কষ্ট বাঁচতে শেখায়, কষ্ট চোখের জল ফেলতে শেখায়, কষ্ট শেখায় না শুধু ভুলতে। মেয়েরা খুব দ্রুত সম্পর্ক ভাঙতে পারে, আবার ফিরেও আসতে পারে, কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙতে অনেকটা সময় নেয়। যদি একবার ভেঙে ফেলে, সে আর কখনোই ফিরে না। একদিন হয়তো আমি তোমার জীবনে সেই শ্রেষ্ঠ মানুষটি আর থাকবো, থাকবে হয়তো অন্য কেউ, কিন্তু একদিন তুমি আমার নামটা শুনবে, তোমার ঠোঁটে থাকবে এক চিমটি মিষ্টি হাসি, আর তখন মনে মনে ভাববে, সত্যি মানুষটি অন্যরকম।
আমরা পুরুষরা খুব অদ্ভুত। পুরুষরা কখনো সফল হতে চায় মা বাবার জন্য, কখনো সফল হতে চায় প্রিয় মানুষটি পাওয়ার জন্য। একটা সময় খেটে মরে স্ত্রী সন্তানের জন্য, পরিবার পরিজনের হাসিতে হাসে, তাদের দুঃখ দেখে আবার কাঁদে। পুরুষ যখন নিজের জন্য বাঁচতে চায়, তখন সময় থাকে না। আমরা পুরুষরা শুধু অন্যের জন্যই বাঁচি।
পুরুষের জীবনে কখনো শান্তি বলে কিছু নেই। তাদের নতুন নতুন সমস্যা আর ভিন্ন ভিন্ন চিন্তাধারা নিয়েই তাদের বাঁচতে হয়। পুরুষের জীবনটা গল্প আর উপন্যাসের মতো সহজ নয়।